লিওনেল মেসি কি শেষ পর্যন্ত তার সিংহাসন হারাতে চলেছেন, নাকি এটি শুধুই 18 বছর বয়সী এক তরুণের আকাশচুম্বী দম্ভ? 18 বছরের এক তরুণ যার পায়ে বল পড়লে পুরো স্টেডিয়াম থমকে যায়, কিন্তু সেই লামিনে ইয়ামাল যখন বুক ফুলিয়ে বলেন, আমি মেসির ছায়া থাকতে চাই না, আমি ইয়ামাল হয়ে ইতিহাস লিখতে চাই, তখন Football বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একে কি আপনি বলবেন আত্মবিশ্বাস, নাকি সরাসরি ফুটবলের ঈশ্বরকে অবমাননা? কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হলো পরিসংখ্যানের পাতায়। মাত্র 18 বছর বয়সে বার্সেলোনা এবং স্পেনের হয়ে ইয়ামাল খেলে ফেলেছেন নিজের ক্যারিয়ারের 150তম ম্যাচ। ঠিক এই একই মাইল ফলকে পৌঁছাতে লিওনেল মেসির ক্যারিয়ারে যখন 150 ম্যাচ শেষ হয়েছিল, তখন কে গিয়েছিলেন? গোলের বন্যায় কে ভাসিয়েছিলেন Football বিশ্বকে? ইয়ামাল কি আসলেই মেসিকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখেন, নাকি এই তুলনা শুধুই সময়ের অপচয়? আজ আমরা দেখাবো 150 ম্যাচ শেষে ফুটবলের নতুন রাজপুত্র ইয়ামাল কোথায় দাঁড়িয়ে, আর ঠিক সেই বয়সে মেসি কোথায় ছিলেন। কি বলছে কিংবদন্তি বনাম বর্তমানের পরিসংখ্যান? ইয়ামাল অবশ্য বারবারই বলেন তিনি মেসির ছায়ায় থাকতে চান না, নিজের আলাদা পরিচয় গড়তে চান। কিন্তু পরিসংখ্যান যখন সামনে আসে তখন তুলনাটা অনেকটা অনিবার্য হয়ে দাঁড়ায়। চলুন দেখে নেওয়া যাক ক্যারিয়ারের প্রথম 150 ম্যাচ শেষে ইয়ামাল কোথায় আছেন, মেসি কোথায় ছিলেন। সবচেয়ে বড় বিস্ময় হলো যে বয়সে ইয়ামাল সেই তুলনা হতে বাধ্য করেছেন সেটা। 150তম ম্যাচটি ইয়ামাল খেলেছেন মাত্র 18 বছর বয়সে। অন্যদিকে 2008 সালে মেসি যখন এই মাইল ফলক স্পর্শ করেছিলেন তার বয়স ছিল মাত্র 21। অর্থাৎ মেসির সেই বয়সের তুলনায় ইয়ামাল এখন অভিজ্ঞতার দিক থেকে অনেক বেশি পরিপক্ক। মেসি 18 বছর বয়সে বার্সেলোনার মূল একাদশে নিজের জায়গা পাকা করতে লড়েছিলেন, আর ইয়ামাল এখনই বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। পরিসংখ্যান কখনো মিথ্যে বলে না, কিন্তু Football কি শুধুই সংখ্যার খেলা? ক্যারিয়ারের প্রথম 150 ম্যাচে ইয়ামালের গোল সংখ্যা 40, যেখানে মেসি করেছিলেন 58টি। গোলের হিসাবে মেসি এগিয়ে থাকলেও অ্যাসিস্টের দিক থেকে ইয়ামাল সবাইকে চমকে দিয়েছেন। 57টি অ্যাসিস্ট নিয়ে তিনি মেসির 31টি অ্যাসিস্টকে অনেক পেছনে ফেলে দিয়েছেন। এমনকি প্রতি গোল বা অ্যাসিস্টে ইয়ামাল সময় নিয়েছেন 112.8 মিনিট, যা মেসির 114.7 মিনিটের চেয়েও কিছুটা দ্রুত। তার মানে কি ইয়ামাল এখনই মেসিকে ছাড়িয়ে গেছেন? একদমই না। মনে রাখবেন, মেসি যখন এই বয়সে ছিলেন তিনি কেবল ডানা মেলতে শুরু করেছিলেন, আর আজ ইয়ামাল যে উচ্চতায় দাঁড়িয়ে দম্ভ দেখাচ্ছেন সে উচ্চতা মেসি নিজেই তৈরি করে দিয়ে গেছেন। ইয়ামাল হয়তো মেসির ছায়া থাকতে চান না, কিন্তু মেসির সেই অতি মানবীয় ধারাবাহিকতা স্পর্শ করা কি আদেও সম্ভব?
18 বছর বয়সের এক তরুণ বনাম সর্বকালের সেরা জাদুকর ইয়ামাল কি নতুন ইতিহাসের জন্ম দেবেন, নাকি সময়ের স্রোতে মেসির নামটাই চিরস্থায়ী হয়ে থাকবে? আপনার কি মনে হয়, ইয়ামালের এই আত্মবিশ্বাস কি তাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, নাকি কেবলই সময়ের দম্ভ? কমেন্টে জানান আপনার মতামত। আপনি কার দলে, ইয়ামাল নাকি মেসি? ফুটবলের এমন রোমহর্ষক বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।